আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান দিয়েছেন কোরআন, সৃজিলেন মানব শিখাইলেন বায়ান। সুবহানাল্লাহ হবে না? আল্লাহু আকবার। দয়াময় রহমান আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে কোরআন দিয়েছেন। আল্লাহ কি বলছে? আল্লাহ আগে বলছে আমি কোরআন দিয়েছি, তারপরে বলছে খলাকাল ইনসান, আমি ইনসানকে সৃষ্টি করেছি। আগে কি বলেছে? কোরআন দিয়েছি, তারপরে বলছে আমি ইনসানকে সৃষ্টি করেছি। আর তারপরে বলছে শুধু ইনসানকে সৃষ্টি করি নাই, শুধু কোরআন দেই নাই, আমি আল্লাহ কোরআন দিয়েছি, ইনসানকে সৃষ্টি করেছি, আর তাদেরকে বায়ান শিক্ষা দিয়েছি। বায়ান কেন? বায়ানটা কেন শিক্ষা দিয়েছি? যে এক শ্রেণীর মানুষ যারা কোরআন সম্পর্কে ধারণা রাখবে না, এক শ্রেণীর মানুষ যারা হাদিস সম্পর্কে ধারণা রাখবে না, এই জন্য এক শ্রেণীর মানুষকে আমি আল্লাহ বায়ান শিক্ষা দিয়েছি, তাদের শেখার মতো যোগ্যতা দিয়েছি, তারা শিখবে। আর এই স্টেজে বসে তারা খুলে খুলে বর্ণনা করবে। আর যে সমস্ত মানুষেরা কোরআন পড়তে জানে না, কোরআন বোঝে না, তারা এই বর্ণনা শুনে তাদের জীবনটাও লাইনই তুলে ওরকম মাহবুবদের মতো হবে, পীর সাহেবদের মতো হবে। তার জন্য এই স্টেজ আর এই মজলিস, এটা গীবত করার মজলিস না, আর কিচ্ছা কাহিনী শোনার মজলিস না। আব্বাজান ভুল বললাম? ভুল বলিনি কিন্তু। আব্বাজান একটু আগে চলুন। আমরা মানব জাতি হলাম, আমরা হলাম দু চাকার একটা গাড়ি। কি? আল্লাহ আমাদের দু চাকার একটা গাড়ি করে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, আর সঙ্গে দিয়েছে কি? গাইড বুক, আল কোরআন। কি দিয়েছে? আল কোরআন। এই কোরআন কিন্তু সবাই শোনে না। আল্লাহ যদি তৌফিক দেয়, যারা শুনতে এসেছে আর যারা শুনতে আসেনি, বাড়িতে বসে রয়েছে, উভয়ের জন্য প্রাইজ আছে আমার কাছে, প্রাইজটাও দিয়ে যাব ইনশাল্লাহ। তো কথা হচ্ছে, এই গাইড বুক হিসেবে কোরআনকে পাঠিয়েছে, আর এই মানুষ হলো দু চাকার গাড়ি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে দু চাকার গাড়ি হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, আর মানব জাতিকে বলে দিলেন, এ দুনিয়ার মানব সম্প্রদায়, তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
তোমাকে সৃষ্টি করেছি, শুধু সৃষ্টি করি নাই, আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ পাক বলছে, দুনিয়ার মানব সম্প্রদায়, তোমাকে দুনিয়ার জমিনে পাঠালাম, এই দুনিয়াটা আমি বানালাম, ইমতিহান গা তৈরি করলাম, দুনিয়াটা আমি ইমতিহান গা, পরীক্ষার হল হিসেবে তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলাম। এই পরীক্ষার হলে তোমরা যাবে, এই পরীক্ষার হলে যে আর আমার আল্লাহ বলছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জন্য হায়াতকে যেমন সৃষ্টি করেছি, মউতকেও তেমন সৃষ্টি করেছি। এই হায়াত আর মউতের মাধ্যম দিয়ে, হায়াত আর মউতের মাধ্যম দিয়ে পৃথিবী থেকে তোমাদেরকে আমার কাছে আসতে হবে। আমি আল্লাহর কাছে যখন আসবে, এরপরে আহসানু আমালা, তোমাদের সঠিকভাবে হিসাব নিকাশ করা হবে। তোমরা কতটা ভালো নেকি করে এসেছো তার হিসাবও নেওয়া হবে। এর জন্য তো তোমাদের দুনিয়ার জমিনে পাঠানো হলো। আল্লাহ পাক বলছে, হায়াত আর মউতের দ্বারা যেমন হায়াতকে সৃষ্টি করেছি, তেমন মউতকেও সৃষ্টি করেছি। এই মউতের দ্বারা তোমাদের পৃথিবী থেকে আমার কাছে নিয়ে আসা হবে। ওরে বান্দা, পৃথিবীর জমিনে তোমাকে যেমন পাঠিয়ে দিয়েছি দু চাকা মানব গাড়ি হিসেবে, ঠিক সেম টু সেম আমি আল্লাহ ওই গাড়িটা পরিচালনা করার জন্য একটা গাইড বুক সঙ্গে করে দিয়েছি। এই গাইড বুক অনুযায়ী যদি তোমার গাড়িটা পরিচালনা করা হয়, তাহলে তোমার গন্তব্য স্থানটা হবে জান্নাতুল ফেরদাউস। আর যদি তোমার গাড়িটা এই গাইড বুক অনুযায়ী না চলে, তাহলে তোমার জন্য আরো একটা জায়গা আমি আল্লাহ বানিয়েছি। সে জায়গাটার নাম কি আব্বাজান? সে জায়গাটার নাম কি বলুন? জাহান্নাম। তাহলে এই দু চাকার গাড়িটা আমাদের চালাতে হবে কিভাবে? কোরআন আর হাদিসের উপরে, তাই না? যদি বলেন কিভাবে চালাবো, আমার আল্লাহ পাক এই দু চাকা গাড়িটা চালানোর জন্য সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। আব্বাজান, ছোট্ট একটা উপমা শুনুন। আপনি এখন বসিরহাটে চলে গেলেন, আপনি বসিরহাটে চলে গেলেন, একটা ট্রাক্টর গাড়ি কিনে আনলেন। ট্রাক্টর গাড়ি, বড় ট্রাক্টর আপনার কাছ থেকে 7 লাখ কি 8 লাখ টাকা দাম নিয়েছে, তাই তো? 7 লাখ কি 8 লাখ টাকা দাম নিয়েছে। আর ওই সঙ্গে একটা ছোট্ট গাইড বুক দিয়েছে। এই গাইড বুকের মধ্যে লেখা রয়েছে আপনি ট্রাক্টরের মফিলটা কোথায় ঢালবেন, পানিটা কোথায় দেবেন, তেলটা কোথায় দেবেন, সুন্দরভাবে গাইড বুকের মধ্যে লেখা রয়েছে।
এখন আপনি বাড়িতে আসলেন, এসে বলছেন 7 লাখ টাকাতে গাড়ি কিনে এই সামান্য একটা কাগজের মানে গাইড বুক, এই কাগজের বই পড়ে আমার গাড়ি চালাতে হবে তো বলে একদম টান মেরে পুকুরের মাঝখানে ফেলে দিলেন ডায়েরিটা। কাগজের একটা 7 লাখ টাকাতে গাড়ি কিনলাম আর এইটুকুন বই পড়ে আমার গাড়ি চালাতে হবে, টান মেরে পুকুরের মাঝখানে ফেলে দিয়েছেন। দেওয়ার পরে ও যেখানে মফিল দেয় হড়হড় করে তেল ঢেলে দিলেন ওই মফিলের বক্সে, আর যেখানে তেল দেয় ওইখানে পানি ঢেলে দিলেন, আর পানির জায়গায় তেল দিলেন। আব্বা স্টার্ট হবে গাড়িটা? স্টার্ট হবে? আব্বা জান, গাড়িটা যেমন স্টার্ট হবে না, পৃথিবীর জমিনে আপনি আপনার জীবন গাড়িটা যদি কোরআন আর হাদিসের উপরে না চালান তাহলে কি হবে? আপনি যদি প্রশ্ন করেন আমি আমার গাড়িটা কোরআন হাদিসের উপরে কিভাবে চালাবো, আবার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিলেন, হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। এ দুনিয়ার মানব সম্প্রদায়, এ দুনিয়ার মানব মণ্ডলী, তোমাদের জন্য আমি আল্লাহ পাক ব্যয়টাকে, ব্যবসাটাকে হালাল করেছি। তোমরা ব্যবসাটা করো, ব্যবসা করে উপার্জন করো, তাহলে তোমাদের রুজিটা হালাল হবে। আর যদি তোমরা সুদ খাও তাহলে ও তো হারামার রিবা, তোমাদের জন্য আমি সুদটাকে হারাম করেছি। অতএব সুদটা যদি তোমরা খাও তাহলে তোমাদের তেলের ট্যাঙ্কিতে গড়বড় হয়ে যাবে। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। আমার আল্লাহ আরো সুন্দর করে বললেন, আমি তোমাদের জন্য, নিশ্চয়ই তোমাদের জন্য আমি হারাম করেছি মরা পশু। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা পশু, মরা জীব জানোয়ারকে তোমাদের জন্য হারাম করেছি। আব্বাজান, মরা জানোয়ার কেউ খায়? আমি যদি বলি খাই, আমি যদি বলি খাই, মাছ না, ওই যে হালাল যেটা আমাদের জন্য হারাম হচ্ছে ওইটাই আমরা খাই। আপনাদের দিকে পোলট্রি ফার্ম আছে? আছে? পোলট্রি ফার্ম আছে? নেই? পোলট্রি ফার্মের যে মুরগিগুলো মারা যায় কি করে এগুলো? হ্যাঁ, কি করে? বেচে তো নাকি? বিক্রি হয় না? হয় না? কথা বলে, ওগুলো বিক্রি হয়, টাকাটা কি হয়? খায় না ফেল দেয়? খাই তো। একজন আমার কাছে ফতোয়া এনেছে, মুফতি সাহেব এই মরা পোলট্রি এ তো বিক্রি করা হয়, তো এটা কি জায়েজ হবে, হালাল হবে? আমার পাশে আর একজন বসেছিল, ওরও ফার্ম রয়েছে, বলছে হ্যাঁ হ্যাঁ, আমি এক হাফেজ সাহেবের কাছে শুনেছিলাম, ও বলেছে হ্যাঁ ও বিক্রি করে ও জামা কাপড় কিনে জুতো টুতো কিনে পরে ছিঁড়ে খুঁড়ে ফেল দিলে হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না?
আব্বাজান, ইসলাম শরিয়াতে ফিকে হিন্দির মতে যে জিনিসটা খাওয়া হারাম ও জিনিসটা তো মাল নয়, ওটা যদি বিক্রি করা হয়, যার কাছে বিক্রি করা হবে ওটা তো তার ঠকিয়ে দেওয়া হলো। তার অতএব যে জিনিসটা বেচা হারাম, যে জিনিসটা খাওয়া হারাম, সে জিনিসটা তো বেচা হারাম। ওই বিক্রি করে খেলেও তো ওই মরা পোলট্রি খাওয়া হচ্ছে, হচ্ছে না, হচ্ছে না? আব্বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন গাইড বুকটা পাঠিয়েছে ঠিক এরকম ভাবে প্রত্যেকটা জিনিস যদি ওই গাইড বুক অনুযায়ী চলা হয়, গাইড বুক যদি ফলো করা হয়, প্রত্যেকটা জিনিস এরকম ভাবে পৃথক করে দেবে। কারণ হক আর বাতিলের পৃথককারী কি? হক আর বাতিলের পৃথককারী কি বলুন? কোরআন। কি? হক আর বাতিলের পৃথককারী কি? কোরআন। হক আর বাতিলের পৃথককারী কি? কোরআন। তো আমরা যে কথা বলছিলাম, সময় শেষ, হুজুর এসছে, বেয়াদবি হবে। কথা হচ্ছে, আমি যে কথা শুরুতে বলেছিলাম যে আমরা স্টেজে বিশাল প্যান্ডেল করে স্টেজে করে আর ওয়াজ নসিহাত দেবো, আর ওয়াজ নসিহাতে গীবত হবে, ওয়াজ নসিহাতে কিস্সা কাহিনী হবে, এগুলো ঠিক মনোনীত না। কারণ টাকাটা, সেই কথায় একটা গদা বাংলায় বলে, তেলেরও তেল গেল স্যাত করলো না। কথা আছে না নেই? তেলেরও তেল গেল স্যাত করলো না। আব্বাজান, বর্তমান পরিস্থিতিতে যারা ওয়াজ দেয়, যারা ওয়াজ চালায়, তাদেরও ভাবার প্রয়োজন রয়েছে, আমি টাকা খরচা করে গীবত শুনবো? বর্তমান সমাজ গীবত গিল্লাই পরিচিত। হ্যাঁ, বর্তমান আলেম আলেমে বিভেদ। আমি বলতে চাই, আলেম আলেমে বিভেদ হবে কেন? আলেম আলেমে বিভেদ হবে কেন?